হ্যাঁ তাই তো। গুড মর্নিং গাইস। তো দেখো এই যে এখন বাজে পাঁচ মিনিট কম পাঁচটা। তো এত সকালে উঠেছি তো কারণ আমার মা বাবু মানে আজকে বাড়ি যাচ্ছে, তো সকাল সাড়ে ছটায় ট্রেন ওদের। তো এখন এখান থেকে রওনা দিবে, একটু আগে রওনা দিচ্ছে যেহেতু মা অতটা হাঁটতে পারে না, তো স্টেশনে যাবে এত দূর, আমার টিকিট কাটবে আবার এসেতে যাবে, কি বলে প্ল্যাটফর্মে হেঁটে হেঁটে যেতে হবে, এই জন্য একটু আগে রওনা দিচ্ছে। চলো বের হয়ে গেছি, বা মা বাবু বের হয়ে গেছে, ছেলেরা ঘুমাচ্ছে ঘরে, আর কথা একদম বেরোচ্ছে না। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আর welcome back to our channel Maa R cheleder vlogs and short. চলো এখন নিচে নামছি, মা ধীরে ধীরে নামছে। এদিক দিয়ে এখন অন্ধকারে আছে। বাবু খুচরো বাসা আছে?
তাহলে আমরা যাই।
তো গুড আফটারনুন গাইস। তো একদম চলে আসলাম আফটারনুনে। তো তখন সকালবেলা মা বাবুরা যাওয়ার পরে আর সারাদিনে কোনো ভিডিও করিনি, তো ভালো লাগেনি, মনটা খারাপ ছিল। তো স্বাভাবিক মা বাবু আসলে একটু ভালো লাগে, ছেলেদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। তো ওরা চলে গেলো আর একটু ভালো লাগে না। তো কী করব, আমার কাছে তো সারা জীবন থাকবে না, কয়েকদিনের জন্য আসবে যাবে, আবার কয়েকদিন পরে আবার আসবে, তো এইভাবে চলতে থাকবে। তো যাই হোক, সকালবেলা ওদেরকে রিক্সায় উঠিয়ে দিয়ে রুমে এসে ছেলেদেরকে স্কুলে পাঠালাম। তারপরে আমার দুপুরবেলার কাজকর্ম, রান্নাবাড়ি, খাওয়া দাওয়া, তারপরে একটু রেস্ট নেওয়া, তারপরে যে এখন চলে এসেছি ছেলের ডান্স ক্লাসে। তো ছোটো ছেলে একা ডান্স ক্লাসে আসবে না, আমার যদি বিকেলবেলা টিউশন না থাকে তাহলে ওকে মানে নিয়ে আসি আমি, আর একা আসতে চায় না স্বাভাবিক, বলে তুমি চলো তুমি চলো, মানে একা একা আসতে ওর ভালো লাগে না, এই জন্য আমি আসলাম। তো এখানে আসলে একটু সব মাগুলো আসে, একটু মজা হয়, দেখা হয়, কথা হয়, গল্প হয়, এই জন্য আমিও একটু আসি। আর ওরা এখানে নাচ করছে, আমি গানটা দিচ্ছি না, কেননা গানটা দিলে কপিরাইট আসবে, এই জন্য।
তো এখন চলে আসলাম একটা মন্দিরে। তো ডান্স ক্লাস থেকে বের হয়ে ঘরে এসে রেডি হয়ে আমরা আসলাম একটা মন্দিরে। তো আমার ননদের ঘরে কিছু আত্মীয় এসছে, তো ওই আত্মীয়দেরকে নিয়ে এই মন্দিরটা এসেছি। তো এই মন্দিরটার নাম মা দুর্গা মন্দির। তো আলো নেই, এই জন্য বোঝা যাচ্ছে না। তো এটা শিলিগুড়ি কদমতলার এখানে।
ভিতরে ঢুকবো, এখানে আমরা কোনোদিনও ঢুকিনি, তো আজকে একটু ঢুকবো। চলো দেখি, চলো দেখি ঢোকা যায় কিনা। চলো দেখি, আমি তো কোনোদিন আসিনি। মন্দিরটা কি সুন্দর, বাইরে থেকে দেখি, গাড়ি নিয়ে যখন যাওয়া আসা করি তো কি সুন্দর। আজকে ঢুকলাম তো ভালোই লাগলো।
प्रेम से बोले सरस्वती दुर्गे माता की। नमो नमो दुर्गे सुख करणी, नमो नमो अम्बे दुख हरणी, निरंकार है ज्योति तुम्हारी,
যাও প্রণাম করে আসো, যাও। যাবেন
शशि ललाट मुख महाविशाला, नेत्र लाल त्रिपुटी विकराला, रूप सुख।
বাবা, আমার ছেলে প্রণাম করছে। যাও বাবা,
तुम संसार
হয়ে গেছে।
पालन हारी, तुम शंकर प्यारे, शिव योगी तुम्हारे गुण गावे, ब्रह्मा विष्णु तुम्हें ध्यावे, लोक सरस्वती को तुम धारा, वेद को मुनि उबारा, रूप नरसिंह को अम्बा प्रगट भई, रक्षा कर प्रहलाद बचायो, हिरणाकुश को स्वर्ग पठायो, लक्ष्मी रूप जग माही, श्री नारायण अंग समाई, क्षीर सिंधु में कर विलासा, दया सिंधु दीन में तुम्हि भवानी,
আমার ছেলে যেখানে ঠাকুর দেখে সেখানে প্রণাম করছে। আমার ছেলে যেখানে ঠাকুর দেখে সেখানে প্রণাম করছে।
চলো বেরো। আর খাবে এখন, দাঁড়াও বাবা। এটা হলো কদমতলা, কদমতলার এটা ইয়া কদমতলার কি মন্দির? মা দুর্গা মন্দির। ভালো লাগলো মন্দিরটা, প্রথম গেলাম আজকে। মন্দিরের ভেতরটা সুন্দর। বাবা জোড়া জোড়া বসছে।
নয়ন সামনে না, নয়ন সামনে না, নয়ন সামনে না,
যাও আমি, যাও বাবা যাও, আমি এদিকে বসি, যাও। কথাই শোনে না।
দেখ এ কিভাবে বসে,
ওঠো ওঠো ওঠো।
তো গাইস মারা বাইরে থেকে এসে গেল, আর বাইরে থেকে ভাই কি এনেছে দেখো, চোখ। ভাই তোরা কোথা থেকে আসলি?
হ্যাঁ, বাজার থেকে আমাকে বাজার
কোথা থেকে আসলি? ও এই দেখো সিক্স প্যাক, সিক্স প্যাক।
অঞ্চল মুখ।
এখনো চোখ খাবে, আর মা ওখানে রান্না করছে চকলেটের চোখ। তাড়াতাড়ি দামে খুলে দিচ্ছি, দে খেয়েও নিবো। দেবো আমি একটু দেবো, আমি একটু খাই ভাই, আমি খাইনি ভাই, আমারটা মা খেয়ে দিয়েছে। হুম হুম, ভেরি টেস্টি। ভাই দে না ভাই, অল্প একটু দে না, দে না ভাই।